কেন্দ্রের নতুন সিদ্ধান্ত, রেশন কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সংযুক্তিকরণ। গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে প্রতিটি রাজ্যের খাদ্য সচিবদের বৈঠক হয়েছিল। অর্থাৎ অনেক দিন ধরেই চলছে পরিকল্পনা। এখন প্রশ্ন উঠছে, কেন এই পদক্ষেপ? তবে কি পরবর্তীকালে চাল গমের বদলে নগদ ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্র? সরকারের দাবি, এই পরিবর্তন শুধুমাত্র খাদ্যশস্যের পরিমাণ নিয়েই নয়, বরং সুষ্ঠু এবং দ্রুত বিতরণ প্রক্রিয়া বাস্তবায়নেও সাহায্য করবে। পরিবারের eKYC form পূরণের সময়ই আধার সংযুক্তির সাথে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেওয়া হবে। বিভিন্ন এলাকা থেকে স্থানীয় নেতৃবৃন্দ এবং সমাজকর্মীরা এই পরিবর্তনকে সাধুবাদ জানালেও তারা আবারও দাবি করেছেন, সরকার যেন পর্যাপ্ত পর্যবেক্ষণ রাখে এবং যাতে রেশন বিতরণের কোনো অস্বচ্ছতা বা দুর্নীতি না ঘটে তা নিশ্চিত করে। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।